আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি ব্লগ শুরু করছি। আজকে মূলত আপনাদেরকে দেখাতে চলেছি নতুন একটা গ্যাজেট অর্ডার করেছি দারাজ থেকে। এটা আসলে মূলত বলে নেই, যারা অল্প খরচের মধ্যে মটো ব্লগিং শুরু করতে যাচ্ছেন, যাদের বাজেট খুব বেশি নেই, তাদের কাছে গোপ্রো কিংবা ডিজিআই অ্যাকশন ক্যামেরা কেনার মতনও সামর্থ্য নেই এই মুহূর্তে, বা যারা নতুন করে শুরু করতে যাচ্ছে, তো ভিডিওটি তাদের জন্য। মোটামুটি অল্প খরচের মধ্যেই আপনি মোটামুটি লেভেলের একটা মোটো ব্লগিং সেটআপ তৈরি করতে পারবেন। দারাজ থেকে আমি এটা অর্ডার করেছি, এটা গতকালকে এসেছিল, তো আজকে আপনাদেরকে এটা দেখাবো জিনিসটা। তো this is the thing. এটা হচ্ছে আপনি ফোন এখানে সেট আপ করতে পারবেন, যেটা আপনার হেলমেটে মাউন্ট করা থাকবে। এটা হচ্ছে যেই জিনিসগুলো পেয়েছি, এটা হচ্ছে হেলমেটে আপনার সামনের দিকে মাউন্ট করা থাকবে। পরে যেটা, এটা আমি আলাদা পেয়েছি, এটা এই অংশটা একটা পেয়েছি অংশ, যেটা আপনার এই ফোন হোল্ডারের সাথে এটা স্ক্রু দিয়ে আটকাতে হবে। বেশ একটু শক্ত করে আটকাবেন যেন এটা নড়াচড়া না হয় আর কি। আর সাথে পেয়েছি হচ্ছে এই অ্যাডজাস্টেবল এই ক্লিপটা, যেটা হচ্ছে আপনি এখানে শক্ত করে একটু অ্যাডজাস্ট করবেন যেন নড়াচড়া না হয়। তো এটা আমি হেলমেটে ইনস্টল করে দেখাচ্ছি। ও আচ্ছা, প্রাইসটা বলে নেই। এটা আপনারা দারাজে পেয়ে যাবেন 180 থেকে 200-র মধ্যে, যেটা ডেলিভারি চার্জ সহ আমার পড়েছে 220 টাকার মতন। তো মোটামুটি বেশ রিজনেবল একটা প্রাইসে পেয়েছি। এবং ফোনের হোল্ডারটাও খারাপ না, একদম ফোমের মতন জায়গা অংশটা এখানে দেখা যাচ্ছে। আর ফোনটা আটকে রাখার জন্য মোটামুটি ভালো একটা গ্রিপ তারা ইউজ করেছে। এই যে আপনারা দেখুন, এখানে কিন্তু ফোনটা আটকে থাকবে, ফোনটা পড়ে যাবে না আশা করছি। মোটামুটি বেশ ভালো একটা জিনিস। এটা হেলমেটে চলুন মাউন্ট করে দেখা যাক কি অবস্থা। আচ্ছা, এটা ইনস্টল করার সময় ভিডিওটা করা সম্ভব হয়নি, বাট আমি বলে দিচ্ছি এটা যেভাবে করবেন। যেই এই অংশটা যেটা, এই যে এইটুকু পর্যন্ত যে এই অংশটা, এই অংশটা হচ্ছে এইভাবে সামনের দিকটাতে এটা রেখে এটা ফিতা আছে, এবং এইখানে কিন্তু, এখানে দেখতে পাচ্ছেন কিনা, এখানে কিন্তু গ্রিপ আছে, ঠিক আছে। এখানে এই যে ফিতাটা ভিতর দিয়ে নিয়ে দেন এটা হচ্ছে খুলে দেন চাপ দিয়ে লাগিয়ে দিতে হয়, কিন্তু এই জিনিসটা একটু টান টান থাকতে হবে। যত বেশি প্রেসার দিয়ে আপনি যত শক্ত করতে পারেন, শক্ত হলে জিনিসটা এটা নড়বে না, আর এটা না নড়লে ফোনটাও নড়বে না এবং আপনার ভিডিও স্টেবিলিটিটা ভালো হবে। এইভাবে দুইটা ফিতা দুই অংশে এই যে ভাইজরের যাতে না বাঁধে এই দুই পাশ দিয়ে নেবেন, তাহলে এটা শক্তভাবে আটকে যাবে। ইনস্টল করা একদম ইজি। তারপরেও বলে দিচ্ছি, এটা এখানে রেখে জাস্ট ভিতর দিয়ে স্ক্রুটা আটকায় দিলে হবে এবং একটু প্রেশার দিয়ে লাগাবেন যাতে এটা বেশি নড়াচড়া না করে। তো এই হলো সেট আপ মোটামুটি। দেখা যাক এটা দিয়ে কীরকম ভিডিও হয়, আমি নিজেও আসলে জানি না। তো ফোনটা আমি এবার ইনস্টল করে দেখাই।
ফোনটা এখানে এভাবে মাউন্ট করে দিলে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনারা যখন বাইকে উঠবেন তখন ভিডিওটা অন করে দেন দেখে এটা অ্যাডজাস্ট করে নেবেন নিচে অথবা উপরে যেটা হয়। তো এই হলো মোটামুটি গরিবের মটো ভ্লগিং সেটআপ। আপনারা যারা ইনিশিয়ালি শুরু করতে যাচ্ছেন এরকমভাবে শুরু করতে পারেন। এটা খরচটা আমি অলরেডি বলেছি, এটা বেশ অল্প খরচে আপনারা দারাজে পেয়ে যাবেন। আর সাথে আপনার একটা মোটামুটি লেভেলের একটা ফোন হলেই শুরু করতে পারেন।
তো এখন দেখতে পাচ্ছেন ফোন দিয়ে শ্যুট করা আমার প্রথম ভিডিও, যে অ্যাডজাস্টেবল মাউন্টটা দেখতে পাচ্ছেন যেটা বাইকের হেলমেটের সাথে লাগানো আছে। তো এখানে আমি ফোনে 60 FPS এ ভিডিও করছি, যেটা ফুল এইচডি মোডে 1920x1080 full HD মোডে 60 FPS এ ভিডিওটা করছি। বাট এখানে ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা ব্যবহার করা হয়নি, কারণ ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা আমার ফোনে ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা ব্যবহার করলে সেক্ষেত্রে 30 FPS এ নেমে আসে। তো আমি চেষ্টা করব পরের ভিডিওটাতে যেন 30 FPS এ ওয়াইড অ্যাঙ্গেলে শ্যুট করা যায়। এখন অবশ্য সকালে অফিসে যাচ্ছি, অফিসের জন্য এমনিতেও লেট হয়ে গেছে, সুতরাং ফোনের সেটিংসগুলোও সেইভাবে আসলে দেখা হয়নি। আর এমনিতেও আজকে লেট হয়েছে, প্লাস রাস্তায় প্রচুর জ্যাম দেখতে পাচ্ছি। সম্ভবত আজকে এসএসসি পরীক্ষা রয়েছে, যে কারণে জ্যামটাও একটু বেশি। আর সময়টাও প্রায় 9টা 9:30টার মতো বাজে, মনে হয় 10টা থেকে পরীক্ষা শুরু হবে। তো ফোনে আসলে মোটো ব্লগিং করার একটা সমস্যা যেটা হচ্ছে, অধিকাংশ ফোনে আসলে ইমেজ স্টেবিলিটিটা পাওয়া যায় না। অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন পেতে গেলে সেক্ষেত্রে ভালো মানের ফোন হতে হয়। তো নর্মাল আমরা যে ফোনগুলো ইউজ করি, সাধারণ ফোনগুলো, এগুলোতে আসলে অপটিক্যাল ইমেজ স্টেবিলিটিটা থাকে না। OIS যেটা বলে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, এটা না থাকার কারণে ভিডিওটাতে একটু কিন্তু শেকি ভাব চলে আসে। তো তারপরেও মোটামুটি গরিবের গ্যাজেট বলা যায়, গরিবের মোটো ব্লগিং খুব একটা খারাপ না, মোটামুটি বেশ ভালোই। কিছুটা শেকি ভাব রয়েছে, বাট ভিডিও মোটামুটি বেশ ভালোই। ফোনের এই সেট আপটা হেলমেটে করতেই অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন অন টাইমে অফিসে পৌঁছাইতে পারলেই হয়। বাইক দিয়ে নর্মালি যেতে খুব বেশি একটা সময় লাগে না, যেহেতু রাস্তায় এটা মোটামুটি হাইওয়ে, খুব বেশি একটা সময় লাগে না, 20-25 মিনিটেই চলে যাওয়া যায়। বাইকটা যদিও প্রতিদিন নেওয়া হয় না, যেদিন আসলে মোটামুটি একটু লেট হয়ে যায় সেদিনই বাইকটা নেওয়া হয়। এখানে ফোনের প্রাইমারি ক্যামেরা দিয়ে শ্যুট করার কারণে যেটা হচ্ছে খুব ওয়াইডলি দেখা যাচ্ছে না, বা আমার বাইকের সামনের মিটারটাও ঠিকমতো দেখা যাচ্ছে না, ইভেন রাস্তার সামনের দিকেও খুব বেশি একটা অংশ দেখা যাচ্ছে না। যেটা ওয়াইড অ্যাঙ্গেলে শ্যুট করতে পারলে অনেক বেটার একটা ভিউ পাওয়া যেত। তো আমি রিকমেন্ড করব যাদের ভালো একটি ফোন রয়েছে তাদের আশা করি 60 FPS আপনারা শ্যুট করতে পারবেন, যেটা ফুল এইচডিতে 60 FPS wide angle লেন্সে ব্যবহার করে শ্যুট করতে পারবেন, যেটা আমার ক্ষেত্রে হয়তো ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করলে 30 FPS নেমে আসে। তো 60 FPS shoot করলে যেটা হয়, তো আপনার ভিডিওটা একটু তুলনামূলক স্মুথ হবে। তো তারপর আমি অফিস থেকে ফেরার পথে 30 FPS wide angle lens use করে ভিডিওটা করব, দেখি সেক্ষেত্রে হয়তো বেটার একটা ভিউ চলে আসবে আশা করি। তো কথা বলতে বলতে প্রায় চলে আসছি, অফিসের কাছাকাছি প্রায় চলে আসছি। তো রাত 7:30টার মতো বাজে, বাসায় ফিরছি। আর এখন আমি যেটা দিয়ে শ্যুট করছি এটা হচ্ছে ফোনের 30 FPS wide angle lens use করেছি, যে কারণে একটু বেটার ভিউ কিন্তু পাওয়া যাচ্ছে। উপর দিকটাতে পুরো রাস্তাটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, ইভেন আমার বাইকের মিটারটাও দেখা যাচ্ছে। এটা হচ্ছে এখন 30 FPS। তো I think এটা আগেরটা থেকে একটু বেটার ভিউ দিচ্ছে, বাট 30 FPS ভিডিওর কোয়ালিটিটা একটু নষ্ট হয়। তো রাতে শ্যুট করার কারণে কিছুটা নয়েজি ভাব আছে, পুরোপুরি স্পষ্ট বোঝা না গেলেও মোটামুটি ফোন দিয়ে কাজ চালানোর মতন। ভিডিওটা খুব একটা খারাপ হয়নি, রাস্তার ভিউটাও মোটামুটি বেশ ভালোই দেখা যাচ্ছে। তো সামনে তেলের পাম্প দেখা যাচ্ছে, বাইকে তেল নিতে হবে, প্রায় শেষ পর্যায়ে। পকেটেও খুব বেশি টাকা নেই, মাসের শেষ যেহেতু, তারপরে একটু তেল নিতেই হবে। তেল নেওয়ার সময় কেউ একজন আমাকে একটা ট্রিক্স বলেছিল, সেটা হচ্ছে কোনো নির্দিষ্ট রাউন্ড ফিগারের তেল না নিতে, যেমন 200 টাকা, 300 টাকা বা 500 টাকা। রাউন্ড ফিগারের তেল নিলে সেটা নাকি মেশিনে নর্মালি সেট করে দেওয়া থাকে যে তেলটা একটু কম যায়। তো আপনারা নেওয়ার সময় একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। যেমন আমি এখানে তেল নিয়েছি 310 টাকার, 300 টাকা রাউন্ড 300 টাকার তেল নেইনি। তো পাম্পগুলোতে, প্রায় পাম্পগুলোতেই কয়েকটা অভিযোগ থাকে যে তেল কম দেয়, এবং এটা সম্পূর্ণ ভুল তথ্য না, তেল তারা আসলেই কিছুটা কম দেয়। তাতে আপনি যখন বাইক রাইড করবেন দেখবেন মাইলেজে কিছুটা তারতম্য রয়েছে। আপনি মাঝে মাঝে দেখবেন তেল নেবেন, সেটা অনেক বেশি মাইলেজ দিচ্ছে, আবার মাঝে মাঝে খুবই কম মাইলেজ দিচ্ছে। তো এটা একটা কারণ হতে পারে। আর এখন মোটামুটি আমি হিসাব করে দেখলাম মাইলেজটা অ্যারাউন্ড 38 থেকে 40 এরকম মাইলেজ পাচ্ছি। আচ্ছা, তো আমার বাইকে তেল ভরা হয়ে গেছে, এবার বাসার পথে যাওয়া যাক। দেখি যেতে যেতে রাস্তায় যদি কিছু পাওয়া যায় তাহলে টুকটাক কিছু বাজার সদাই করে নিব। এই যে এখানে একটা বাজার রয়েছে, এই আনারস দেখা যাচ্ছে, ছোট ছোট আনারস, কিন্তু একটু বেশি দাম চাচ্ছে। আনারস আর নিব না, আনারস এমনিতেই বাসায় আছে। সামনে যাওয়া যাক। বাসার জন্য লেবু নিতে হবে, দেখি লেবু কোথায় পাই।
এখানে একটু থামা যাক। সিপির একটা চিকেন দেখি আছে কিনা, সিপি থেকে চিকেনটা নিব। এই ইচ্ছা দেখি সিপিতে ওই চিকেনটা পাওয়া যায় কিনা। না, ওই চিকেনটা নেই। ওই চিকেনটা দেখি কতক্ষণ লাগবে ভাজতে। তো ভাই বলল ওই চিকেনটা ভাজতে আরও 10 মিনিটের মতন প্রায় সময় লেগে যাবে। এতক্ষণ হাতেও সময় নেই, বাসায় চলে যাই, পরে তাহলে এসে নেওয়া যাবে। আজকে চলে যাই। দেখি এখানে সবজির কি অবস্থা। আর লেবু নিতে হবে, কলাও নিতে হবে। কলার দাম কত দেখি। এখানে কলার একটু বেশি দাম চাচ্ছে, এখান থেকে কলা নিব না, সামনে এক জায়গায় আছে দেখি ইনশাল্লাহ ওখান থেকে নিব।
কম নাই।
এখানে কলাগুলোও একটু বেশি পেকে গেছে, এগুলো আসলে বাসায় একদিন পরেই দেখা যাবে যে কালো হয়ে যাবে, এগুলো আর খাওয়া যাবে না। তো এখান থেকে আর কলা নিচ্ছি না, সামনে দেখি, সামনে থেকে কলা নিব ইনশাল্লাহ। আর এখানে দেখি লেবু পাওয়া যায় কিনা, লেবুটা নিয়ে নেই। উনি লেবু এখনও 35 টাকা হালি চাচ্ছে, রোজা গেছে সেই কবে, তাও লেবুর দাম উনি কমায় নাই, 20 টাকায় রাজি হয়েছে।
লেবু কত ভাই?
তো দুই হালি লেবু নিলাম। লেবু আসলে 20 টাকার উপরে ওঠা আমি কোনো যৌক্তিকতা দেখি না, 20 টাকার মধ্যে থাকাটাই ভালো, সর্বোচ্চ 20 টাকা হইতে পারে। আবার মাঝে মাঝে লেবুর যখন উৎপাদন প্রচুর বেড়ে যায় বর্ষাকালের দিকে, তখন 20 টাকায় কেজিও পাওয়া যায়।
কত দেন তো ভাই।
তো লেবু নেওয়া শেষ, এবার বাসার দিকে যাই। শাকগুলো খুব একটা ভালো না, আর দামও বেশি যাচ্ছে। সামনে দেখি আনারস, এখানে দেখি তো কত টাকা।
ঠিক আছে।
এখান থেকে নিয়েছিলাম দুইবার, মোটামুটি কমের মধ্যে ভালো আনারস ছিল। আজকে আনারসগুলো একটু ছোট ছোট, আর দামও উনি একটু বেশি চাচ্ছে। তাই বাসায় 4টা আনারস আছে, আগে খেয়ে নেই, তারপরে আবার নেওয়া যাবে। বেশ ভালো মোটামুটি কলা, দেখি দাম কত চায়।
কত
দুই হালি দুইটার মতন কলা আছে, উনি 90 টাকা চাইলো, প্রায় 35 টাকার উপরে পড়েছে।
কত যেটা হ্যাঁ কত যেটা? যেটা ধরছো ওইটা কত?
তো উনি দাম আর 1 টাকাও কমবে না, 80 টাকাও দিবে না ইভেন। তো কি আর করার, 90 টাকা দিয়ে দুই হালি দুইটা কলা নিলাম।
দরকার না, দাম একটু বুঝিয়ে কত কত হালি পরে এটা?
ওনার কলাগুলো মোটামুটি ভালোই থাকে, ওনার দোকানে ফ্রেশ মোটামুটি কলা আর টুকটাক কিছু দেশীয় ফল পাওয়া যায়। যাক, কলা নেওয়া শেষ, এবার বাসায় যাওয়া যাক।
20 টাকা ডজন, মানে 35।
তো এই হলো আজকে সারাদিনের moto vlog. For the first time mobile দিয়ে আসলে শ্যুট করা। মোটো ব্লগিং মোবাইল দিয়ে আসলে পারফেক্ট না হলেও মোটামুটি কাজ চালিয়ে নেওয়া যায়, আর খুব একটা খারাপও হয়নি আশা করছি। তো কমেন্টে জানাতে পারেন মোটো ব্লগটা আসলে কেমন হলো, আর ফোনের সেট আপটাও তো আপনাদেরকে দেখালামই, আশা করি হেল্পফুল হবে। মোটামুটি অল্পের মধ্যে আপনারা এইভাবে মোটো ব্লগিং সেট আপ করতে পারেন। তো আজকে এখানেই এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।